ব্যাপারগুলোর মতো কই আসছো ছায়া? একটা না তিনটে ব্যাগ লইছো?
গইলে যাবো সিঙ্গে টানতে তোমার মাই গো।
দেই। একটা না তিনটে ব্যাগ। ওই যাও, আসছো কোথায়?
গইলে যাবো।
গইলে কি তোমার?
দিদির আছে হাগ লাগবে সিঙ্গে টানতে যাবো।
ওরে আমার সিঙ্গেটা না, কি অবস্থা ছায়ারানী। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি, বাট মনটা একটু খারাপ আছে। সেই এতটুকু সুপনকে নিয়ে বের হয়েছিলাম 17 সালে, আর আজকে 25 সাল। সেই বরিশালের বাসার সব কিছু নিয়ে আসতে চলছি আমরা বাড়ি থেকে। আমি আর ছায়ারানী, যে ছায়ারানী এক গাদা ব্যাগ লইছে, যা আছে সব নিয়ে আসতে হবে, গুছগাছ করতে যাচ্ছি আজকে। আমি সকাল সকাল ঘর থেকে বের হয়ে গেলাম, যাচ্ছি। মনটা ভালো নাই, তো দিন থাকলাম এক জায়গায়, আমার একটা সুন্দর প্রিয় একটা জায়গা ছিল সেটা তোমরা তো অনেকে জানো। হ্যালো, আমার রাস্তাটা অনেক সুন্দর হয়েছে না? হ্যাঁ, থাকবে কয়দিন এত সুন্দর? হ্যাঁ না, বেশি মোটা করে দেয় নাই তো। অবশেষে আমরা বাসের সিট পাইছি, বসছি। এই যে এখন যাচ্ছি বরিশাল, সব কিছু নিয়ে আসতেছি। এবারে আমি আমার ঘরে ঢুকলাম লাস্টবারের মতো। এই হলো সব এভাবে ঢেকে ঢেকে রেখে গেছিলাম, কারণ ভাড়াটিয়াকে দেখাচ্ছিল, কেয়ারটেকার বলছিল চাবি দিয়ে যেতে, আমি ঘরের চাবি দিয়ে গেছিলাম। আর ঘর দেখাইছে বিভিন্ন জনকে ভাড়ার জন্য। আর এইখানে হলো আমার ছেলের টেবিলে, যে আসলে যেখানে মানুষ কটা দিন থাকে মায়ায় পড়ে যায়, তাই না? সব কিছু এই যে এখন গুছাই ফেলাবো, বই খাতা আমার ছেলের সব। এই যে একটু পরে এই বই খাতা এখন তো লাগেও না, আর এই বই খাতা বিক্রিও করে দেবো, কি আর করা, ইনফার্নো। আর হেলো পড়ার টেবিল চেয়ার সব স্মৃতি আসলে। আর কষ্ট হয় এক জায়গায় কিছুদিন থাকার পরে তারপরে ছেড়ে যেতে কষ্ট লাগে, তাই না? মায়ার সংসার, সংসার হলো মায়ার। সব কিছু আর কি ঢেকে ঢুকে রেখে গেছিলাম, এখন সব কিছু আর কি গুছাই ফেলাবো। এই হলো আমার সংসার বরিশালের। এই বারান্দা আমার প্রিয় জায়গা। আমার গাছগুলি সব আমি ছাড়া মরে শুকাই, তবে অ্যালোভেরা গাছগুলি মোটামুটি ভালো আছে। প্রায় নাই, আমরা এখানে সেই নভেম্বর থেকে থাকি নাই, ধুলাবালি তো কিছু থাকবেই। আর গাছগুলিও সব মরে মরে পড়ে আছে। এই যে মায়ার সংসার। আর এই যে আমার সেই সুন্দর জায়গাটা, এই জায়গা এরকম ফাঁকা বা খোলা বাতাস পূর্ণ জায়গা আর পাবো না, এটা হয় না। এত সুন্দর, এত সুন্দর। এটা হলো আমার সেই প্রিয় বেলকনি যেখানে আমি বসতাম এখানে। আর শেষ, এই তো। হ্যালো, আমি আছি এখানে, এই যে রানীকে নিয়ে আইছি, ওনাকে এখন রান্নায় বসাই দিছি, কারণ কাজ করিয়া যা করি ক্ষুধা তো লাগবেই, নাকি সায়রানি? পেট মানবে না, এটা মনে রাখবা। অলরেডি ছায়া কাকি ভাত বসাই দিছে, এই যে ভাত হয়ে যাচ্ছে, আর আমি তরকারি করে ফেলবো। ছায়া কাকিরে দিয়ে আজকে তরকারি রান্না করবো, কোনো কথা নাই। তো লেগে পড়ে যাই কাজে, এখন আমি সব কিছু গুছাই ফেলি। তো ভালো থেকো ঘর, তুমি খুবই সুন্দর ছিল আমার স্বপ্নের, ভালো লাগার। সবার কাছে ভালো লাগবে না, কিন্তু যে থাকে তার জন্য এটা প্রিয়, এটাই ঠিক। সব কিছু তুলে ফেলতেছি, গুছাই ফেলতেছি, শেষ প্রায় শেষ পর্যায়ে। রান্নাঘরের প্রথম হলো নারীদের রান্নাঘরেই আসল, আর আমিও হাত দিলাম রান্নাঘরের কাজেই আগে। সব কিছু মোটামুটি গুছানো কমপ্লিট। এই যে কাচের জিনিস আর একটা রয়ে গেছে, এখন এইটা একটু নেই ব্যাস। মানে রান্নাঘরের জিনিসেই আগে হাত দিতে হয়, আর আমি রান্নাঘরের জিনিসই আগে সব কিছু অলরেডি তুলাই ফেলছি, নিয়ে ফেলছি। আর সেই সাথে তেলাপোকা,
আর এখানে দেখো তেলাপোকার অবস্থা, এই বাক্সটা ভরা, দাঁড়াও, এই বাক্সটা বোঝাই তেলা ভাই।
নৌদিল না মান দেখি।
ওরে মা গো রে কাকি কি অবস্থা, ঘর পাল্টাইলে অন্তত তেলাপোকা যা আছে তা তোমারও যায়। যাক, বরিশালের তেলাপোকা বরিশালে দিয়ে গেলাম, মারমুনা তো গোজা, ভাবছিলাম স্প্রে করে মাইরে ফেলামু, মারমুনা অগো আমি মুক্তি দিলাম, যা তোকে রাখলাম, তোরা জীবিত থাক।
দিও না। এই বাসাতে ভাত খাচ্ছি শেষবারের মতো, হেসে হেসেই বিদায় দিচ্ছি বাসা তোকে, অনেক প্রিয় অনেক ভালো। কি খাবার মধ্যে আছি, এই খাটের উপর বসে কত খাইছি, খারাপ লাগতেছে খুব, না খেয়ে থাকতে পারবো না তাই খাচ্ছি, কি আর করা, বসতে পারলে কাটাই। আর এই যে দেখো আমাকে ছায়ারানি খাচ্ছে এখন, ছায়ারানি নিচেই বইয়ে গেছে, কয় গুছাইতে গুছাইতে আর উপরে ওঠা লাগবে না। আর এই যে একটু সিনারিগুলো, ওহো আর দেখতে পাবো না এমন করে। ছায়ারানি খাচ্ছে তো খাচ্ছে, ওরে আমার খাওয়ারে অত গর্ণ করে খাওয়া লাগবে না তোমার, একটু আস্তে খাও। ইস একেবারে দিছে বাহার।
খাও খাও, বেশি বেশি খাও। মাংস লো, মাংস লো। সায়রানি মাংস
ছিল আবার 21শে ফেব্রুয়ারি, যার কারণে বরিশালে প্রোগ্রাম হচ্ছিল শহীদ মিনারে। ছায়া কাকিকে নিয়ে বরিশালে গেলাম প্রথমবার, তাই একটু প্রোগ্রাম ঘুরিয়ে নিয়ে আসলাম।
বাবা ফটাফট রিক্সা এসে বরিশালে।
লাস্টবারের মতো আমার জানালা দিয়ে চাঁদ দেখতেছি, আর এখানের ভিউটা কেমন দেখো। বারান্দা দিয়ে চাঁদ দেখা যাচ্ছে আর ভিউ, এই যে উপরে আকাশে ওটা চাঁদ, আর এই হলো ভিউ, খুবই সুন্দর। আর আমার অনেক পছন্দের জায়গাটা ছেড়ে চলে গেলাম। টাটা কীর্তনখোলা নদী, আর আসা হবে না তোমার এখানে। বিদায় বন্ধু, বিদায়
রাতেই গোছানো শেষ করেছিলাম, এরপরে সকাল হয়ে গেল, চলে আসলো নিতে।
চাঁদ, বিদায়। তাহার বলে গুড় হয়ে যাবে।
খানকট আছে কই রাইস কেউ আবার না নেয় নিচে লোক আছে হুম
ছায়া গেছে না নিচে? ছায়া কাকি নিচে গেছে না?
তুই আর কি করবি? লস না করে ব্যাকে দিল ওটা হারমোনিয়াম।
হারমোনিয়ামের উপরে কিছু আবার চাপ দিয়ে দিও না। এই যে আমাকে তালা চাবি।
তাড়াতাড়ি রাখো, তাড়াতাড়ি দিয়ে তোমার দ্বারা ওই চাবুতে জায়গা মারি করে
নিচে দাঁড়াও,
ওই ওই যে ওই ব্যাগটার মধ্যে, ওই রেঞ্জ মেন্সের ওই ব্যাগটার মধ্যে দেন খাটের।
ছায়া চেয়ারম্যান হয়ে গেছে। ছায়া রানী, আমাকে ট্রাক এসে গেছে।
ওইটা বানছে।
কি হ্যাঁ বানবে নাকি এসে। আন্টি তুমি ভালো থেকো, আন্টিকে তো চুমু দিয়ে দাও। তুমি অনেক ভালো থেকো, ঠিক আছে? জড়াই ধরো আন্টিকে। আন্টি রে,
এই বসু ভাই, সামনে নামাই টাইট করতে হবে।
এই দিকটাই হ্যাঁ,
ডয়ার উপর মুখ থাকবেন, ওইটা নিচে থাকবে।
হালকা হালকা ভারী না, কাপড় সাপড় সব বের করে অন্য অন্য হালকা জিনিস দিছিলাম।
ওইটা আগে সরিয়ে হবে।
এই ঘর পাল্টানোর ভয়ে এই ছেলেটা চাইছিল কমট নাই এই বাসায়, তো অনেক আগেই ছাড়বে, অন্য বাসায় যাবে, খালি পাল্টানোর ভয়ে ভাই কষ্ট করে থাকছি।
ওই এরকম নামা।
এই তো, এই তো ঠিক আছে, একটু রাখে রেখে নাও আবার, সমস্যা কি, সিঁড়িতে রাখবা। জিরে জিরেই নাইমো, হ্যাঁ সিঁড়ি সিঁড়ি, ওদেরও সিঁড়িও সাবধান। এই রাখো, এই ঠিক আছে। তোকে বেড়া এই যে স্মৃতিতে ধরে রাখতেছি, তোর আজীবন মেয়াদ। কেন বলছি, এই বাইরেও কি বলছি? হ্যাঁ এই
আমি ওইটা ব্যাগ থুইছি, ওই ব্যাগটা দেন, ওইটা
ওই যে ইগুলো সব নাটগুলো না,
হ্যাঁ হ্যাঁ না
এইটার নিচে মনে হয় বই আছে, আমি মনে হচ্ছে ওগুলো কি যে থুইছি। এই
এটা হচ্ছে 23 কেজি, 20 আর 23
23 কেজি, 20 আর 23, 43।
43। হ্যাঁ, বোতল টোতল নেবেন না?
এই দিতে।
হুম হ্যাঁ, অবশ্যই। তো আমার বাড়ি ঘর একদম ফাঁকা হয়ে গেল, এই যে সব খালি করে ফেলছি অলরেডি, চলে যাচ্ছি। ভাই এটা একটু ঠিক করে নিও, ঠিক আছে? এই হলো আমার বেডরুম, আর এই হলো লাস্ট ভিউ, সুন্দর আমার পছন্দের জায়গাটা। তো চাই টাটা। আমি জানি না আমার চেহারা এখন কেমন আছে, কারণ এত পছন্দের বাড়িটা ছেড়ে যে চলে যাচ্ছি, সেই সুন্দর পছন্দের জায়গা চলে যাচ্ছি। আর হবে না এরকম ছবি তোলা, এত সুন্দর সিঁড়ি, এত সুন্দর বাসায় আর আসা হবে না, এটাই সত্য। তো সবাই ভালো থাকুক, পৃথিবীর সব মানুষ ভালো থাকুক। চলে যাচ্ছি ভাই, ঠিক আছে, ভালো থাকবেন, ঠিক আছে? না
রাস্তায় আজকে খুব জ্যাম ছিল, তো আস্তে আস্তে আমাদের প্রচুর খিদে লেগে গেল। তার জন্য বললাম যে আমরা একটু খেয়ে নিই, কারণ যেতে যেতে আমাদের 4টার বেশি বেজে যাবে, তাই আমি একা একা একটু খেয়ে নিই।
হলো একটা
হ্যাঁ রে, আমি এই তো খাই না।
মুখে দাও।
দাঁড়ান, তেন গেলে হালাই দিই।
এই যে ছায়া মাসি পান খায় রাশি রাশি। চুন কই দেখি, চুন মুখে দাও, বড় করে একটা চুন মুখে দাও ঝটপট। ছায়া মাসি পান খায় রাশি রাশি, তাদের মুখে দাও, দাও দাও। আহা হা হা।
এখন দেখো না, পরে দেখা যাবে। অবশেষে যে বাড়ির রাস্তায় ব্যাগ বস্তা লইয়া বাড়িতে সব ঢুকাই ফেলা। রাস্তায় আজকে খুব জ্যাম ছিল, কি ছিল বিশ্ব ইজতেমা দাদা কি চলে, যার কারণে আমাকে আসতে দেরি হয়েছে রাস্তায়। আর এই যে এখন আমরা বাড়ি ঢুকছি, ঢুকবো আর কি, রাস্তায় এখনো ভ্যানে সব শেষ করে আসলাম। এই।